হ্যালো গাইস, আপনাদের সামনে লাইভে আজকে চলে আসলাম শীতের রাত এগারোটার দিকে। অন্তত একটু ঠান্ডা মানে লেপ করে মাথায় মুড়াই দিয়ে লাইভে আসলাম আপনাদের সামনে। আর তারা একটু আমি আহা ওয়াই কি লিখছে একজন, এই মুহূর্তে লাইভে একজন উপস্থিত হয়েছেন সতেরোশো বাহাত্তর, তাকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ওই আমি মায়া, আমি মায়া। আসলে চিনতে এখনো ঠিক মতন পারলাম না। উম, ভালো করে একটু পরিচয়টা দিলে আহ, সুবিধা হইতো। আমি মায়া নামটা অবশ্য চিনে চিনা লাগে। কি কোন মায়া? আচ্ছা, যাই হোক, আপনার বাসা কোথায় একটু বলেন। সাত সতেরোশো বাহাত্তর সতেরোশো বত্রিশ। আমি আপনার নতুন বন্ধু। ও তাই, thanks বন্ধু হওয়ার কারণে। আমি আপনার নতুন বন্ধু, thanks বন্ধু হওয়ার কারণে। হুম। হুম, আপনি কোন জায়গা থেকে বলতেছেন একটু বললে ভালো হতো। আমার লাইভটা দেখতেছেন কোন জায়গা থেকে একটু বিস্তারিত বলেন। তারপরে যখন তোমার ভাষা প্রয়োগ প্রয়োগ ব্যবহার করতে সে তাকে সে বিষয়ে ব্যাখ্যা করে। যে কোনো কোনো ভাষার সমগ্র বিশ্লেষণ করে তার গঠন প্রকৃতি সম্পর্কে চিনিয়ে দেয়, তার প্রয়োগ ও ব্যবহার করতে শিখে দেয়। যে কোনো ভাষার সমগ্র বিশ্লেষণ করে তার গঠন প্রকৃতি সম্পর্কে করে তার প্রয়োগ ব্যবহার করতে শিখে তাকে সে বিষয়ে ব্যাখ্যা বলে। যে কোনো ভাষার সমগ্র বিশ্লেষণ, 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 যে কোনো ভাষায় সমগ্র বিশ্লেষণ করে, যে কোনো ভাষাকে সমগ্র বিশ্লেষণ করে, যে কোনো যে কোনো ভাষাকে যে কোনো ভাষাকে সমগ্র বিশ্লেষণ করে, যে কোনো ভাষাকে সমগ্র বিশ্লেষণ করে, যে কোনো ভাষাকে সমগ্র বিশ্লেষণ করে, যে কোনো ভাষার সমগ্র বিশ্লেষণ করে, যে কোনো যে কোনো ভাষার সমগ্র বিশ্লেষণ করে, যে কোনো ভাষাকে সমগ্র বিশ্লেষণ করে, যে কোনো ভাষায় সমগ্র বিশ্লেষণ করে তার গঠন প্রকৃতি সম্পর্কে চিনিয়ে দেয়, তার প্রয়োগ ব্যবহার করতে শেখে তাকে সে ব্যাখ্যা বলে। যে কোনো ভাষাকে সমগ্র বিশ্লেষণ করে তার গঠন প্রকৃতি সম্পর্কে চিনিয়ে দেয়, তার প্রয়োগ ব্যবহার করতে শেখে তাকে সে বিষয়ে ব্যাখ্যা বলে। যে কোনো ভাষাকে সমগ্র বিশ্লেষণ করে তার গঠন গঠন প্রকৃতি সম্পর্কে চিনিয়ে দেয়, তার প্রয়োগ করতে শেখায় তাকে ব্যাকরণ। যে কোনো কোনো ভাষার সম্ভাব্য বিশ্লেষণ করেন, তার গঠন প্রকৃতি সম্পর্কে চিনে থেকে ব্যাকরণ করেন। ব্যাকরণ পাঠের প্রয়োজনীয়তা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন একটু জানাইয়েন। আপনার একটা শর্ট ভিডিও দেখছিলাম, ভিডিওটা কমেন্ট করেছি, কমেন্টে রিপ্লাই করলে খুশি হতাম ভাইয়া। হ্যাঁ অবশ্যই কমেন্ট করব, অবশ্যই কমেন্ট করব, সমস্যা নেই। কমেন্টে কমেন্টে রিপ্লাই করলে খুশি হতাম। হ্যাঁ ভাইয়া অবশ্যই আমি কমেন্টে আপনার রিপ্লাই দিয়ে দেবো। লাইভ থেকে বাই হওয়ার পরে আমি কমেন্টে রিপ্লাই দেবো, সমস্যা নাই। বাংলা বাংলা আলোচ্য বিষয় বাংলা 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 আলোচ্য বিষয় চারটি, বাংলা বাংলা আলোচ্য বিষয় কটি? চারটি। বাংলা ব্যাকরণ আলোচ্য বিষয় কটি? বাংলা ব্যাকরণ আলোচ্য বিষয় কটি? চারটি। বাংলা ব্যাকরণ আলোচ্য বিষয় কটি? চারটি। বাংলা ব্যাকরণ আলোচ্য বিষয় কটি? চারটি। ধ্বনি শব্দ, ধ্বনি শব্দ, ধ্বনি ধ্বনিতত্ত্ব, শব্দতত্ত্ব, বাকতত্ত্ব, অর্থতত্ত্ব, ধ্বনি শব্দ, ধ্বনিতত্ত্ব, ধ্বনিতত্ত্ব, শব্দতত্ত্ব, বাকতত্ত্ব, অর্থ, ধ্বনি শব্দ, বাকতত্ত্ব, অর্থতত্ত্ব, ধ্বনি শব্দ, বাকতত্ত্ব, ধ্বনি শব্দ, বাকতত্ত্ব, অর্থ শব্দ, ধ্বনি শব্দ, ধ্বনি শব্দ, ধ্বনিতত্ত্ব, ধ্বনিতত্ত্ব, শব্দতত্ত্ব, ধ্বনি শব্দ, শব্দতত্ত্ব, ধ্বনি শব্দ, শব্দতত্ত্ব, ধ্বনি শব্দ, শব্দতত্ত্ব, বাকতত্ত্ব, অর্থতত্ত্ব, ধ্বনি শব্দ, ধ্বনি শব্দ, বাক বাক, ধ্বনি শব্দ, শব্দ, ধ্বনি ধ্বনিতত্ত্ব, শব্দতত্ত্ব, অর্থতন্ত্র, বাকতত্ত্ব, বাকতত্ত্ব। এক বা একাধিক এক বা একাধিক ধ্বনিকে এক বা এক বা একাধিক ধ্বনি অর্থবোধক সম্মিলন। আচ্ছা, বাকতত্ত্বের অপর নাম কি? বাকতত্ত্ব বাকতত্ত্বের অপর নাম হলো পদক্রম, পদক্রম। বাকতত্ত্বের অপর নাম হলো পদক্রম। বাকতত্ত্বের অপর নাম হলো পদক্রম। বাকতত্ত্বের অপর নাম হলো পদ পদক্রম। বাকতত্ত্ব বাকতত্ত্বের অপর নাম কি? অপর নাম পদক্রম, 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 পদক্রম।
পদক্রম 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 পদক্রম। ধ্বনিতত্ত্ব, শব্দতত্ত্ব, বাক্যতত্ত্ব, অর্থতত্ত্ব। বাকতত্ত্বের অপর নাম কি? পদক্রম। বাকতত্ত্ব অপর নাম কি? পদক্রম। বাকতত্ত্বের অপর নাম কি? পদক্রম। বাকতত্ত্ব অপর নাম কি? পদক্রম। বাকতত্ত্ব অপর নাম কি? পদক্রম। বাকতত্ত্বের অপর নাম কি? পদক্রম। বাকতত্ত্ব অপর নাম কি? পদক্রম। বাকতত্ত্বের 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 অপর নাম কি? পদক্রম। বাকতত্ত্ব পদক্রম। অধক্রম। বাকতত্ত্ব অপর নাম কি? অধক্রম। বাকতত্ত্ব অপর নাম কি? অধক্রম। বাকতত্ত্ব অপর নাম কি? অধক্রম। বাকতত্ত্ব অপর নাম অধক্রম।
বাক রূপতত্ত্ব এক বা একাধিক ধ্বনি অর্থবোধক, এক বা একাধিক এক বা একাধিক এক বা একাধিক অর্থবোধক, এক বা একাধিক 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 ধ্বনি অর্থবোধক, এক বা একাধিক এক বা একাধিক ধ্বনি অর্থবোধক, এক বা একাধিক এক ধ্বনি অর্থবোধক, এক বা একাধিক ধ্বনি অর্থবোধক, এক বা একাধিক ধ্বনি অর্থবোধক, এক বা এক বা একাধিক ধ্বনি অর্থবোধক, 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 এক বা একাধিক এক বা একাধিক এক বা একাধিক ধ্বনি অর্থবোধক, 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 এক বা একাধিক অর্থবোধক, এক বা একাধিক ধ্বনি অর্থবোধক, এক বা একাধিক ধ্বনি অর্থবোধক, এক বা একাধিক ধ্বনি অর্থবোধক, এক বা একাধিক এক বা একাধিক ধ্বনি অর্থবোধক, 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 এক বা একাধিক এক ধ্বনি অর্থবোধক, এক বা একাধিক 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 ধ্বনি অর্থবোধক। সম্মিলনে সম্মিলনে শব্দ তৈরি হয়, সম্মিলনে শব্দ তৈরি সম্মিলনে শব্দ তৈরি হয়, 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 সম্মিলনে শব্দ।
এক বা একাধিক এক বা একাধিক ধ্বনি অর্থবোধক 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 এক বা একাধিক অর্থবোধক এক বা একাধিক ধ্বনি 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 অর্থবোধক এক বা একাধিক অর্থবোধক এক বা একাধিক।
আমাদের মাঝে প্রধান অতিথি, আমাদের মাঝে বিশেষ অতিথি উপস্থিত হয়েছেন, তেনাকে আমি মঞ্চে আসন করার জন্য অনুরোধ জানাচ্ছি। মোহাম্মদ মোস্তফা ইসলাম, আপনাকে আমাদের মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করা হচ্ছে।
হ্যালো গাইস, আজকের মধ্যে লাইভ শেষ করে দিচ্ছি, রাত অনেক হয়ে গেছে, ঘুম ধরেছে, আর বেশি সময় থাকা উচিত না, রাত গভীর হয়েছে, সে কারণে ঘুমাতে হবে। ঘুম পাচ্ছে প্রচুর পরিমাণ আজকে আমার। আহ আজকে আর বেশি সময় লাইভ করব না, অল্প কিছুক্ষণের মধ্যে লাইভ শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠান্ডার দিনে রাত বেশি গভীর করা ভালো না। আর এখানে বাইরের আওয়াজ আসতেছে, একটু বক্স বাজতেছে মাঠে, সেখানে একটু আওয়াজ আসতেছে বাইরের। যাই হোক, সমস্যা নাই। আপনারা সবাই ভালো থাকবেন।
দেখি এখন কয়টা বাজলো। ও মাই গড, আজ এগারোটা তেতাল্লিশ মিনিট। আপনারা নিজে কন আজ আর লাইভ করা সম্ভব not able. আশা করি পরশু দিন আবার লাইভে আসবো। আশা করি জগতে আসার চেষ্টা করব। আজ এই মুহূর্তে লাইভ শেষ করে দিচ্ছি।
বাবু তুমি কোথায়?
খোদা হাফেজ।
তুমি তাড়াতাড়ি মাঠে আমাদের জন্য তুমি করো।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
রাবিয়া বাবু তুমি কোথায়? তাড়াতাড়ি আমাদের মাঠে উপস্থিত হও, তোমাদেরকে বিশেষ দরকার। অতিথি, বিশেষ অতিথি, সহসভাপতি, সভাপতি সবাই তোমাকে খুঁজতেছে।